যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান, তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন।
আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান, তাহলে এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন। আপনি কি চান দেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক? সালাউদ্দিন আহমেদ বলেন, আপনার একমাত্র ম্যান্ডেট হচ্ছে একটি সাধারণ নির্বাচন আয়োজন করা।
একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে।
ডিসেম্বরের ভেতরে অবশ্যই একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন দিতে হবে, এমনই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি সরাসরি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, যদি
আপনি বিদেশিদের হাতে সমুদ্রবন্দর, করিডোর, এমনকি জাতীয় নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয় তুলে দিচ্ছেন, এটা কি আপনার এখতিয়ারে পড়ে? তিনি আরও অভিযোগ করেন, সরকার একজন বিদেশি নাগরিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত করেছে। সেই ব্যক্তি নাকি দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নীতিতে হস্তক্ষেপ করেছেন এবং ষড়যন্ত্র করেছেন বাংলাদেশকে অস্থির করার জন্য। সালাউদ্দিন আহমেদের স্পষ্ট দাবি, এই বিদেশি উপদেষ্টাকে দ্রুত অপসারণ করুন। সেই সঙ্গে উপদেষ্টা পরিষদ থাকা এনসিপি ঘরানার দুই প্রতিনিধিকে অবিলম্বে পদত্যাগের নির্দেশ দিন, যদি আপনি সত্যি নিরপেক্ষ থাকতে চান। খুলনার এক জনসভায় দেওয়া এই বক্তব্যে তিনি আরও বলেন, আপনার উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগপন্থী এবং বিদেশি প্রভাবিত ব্যক্তিরা সক্রিয়ভাবে গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করেছে। সতর্ক করে দিন, এভাবে চললে আপনি সম্মানের সঙ্গে বিদায় নিতে পারবেন কিনা তা নিয়েও জনমনে সন্দেহ তৈরি হবে। অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে বিএনপি আর কোনো ছাড় দিতে রাজি নয়। এবার সময় জনগণের কথা শোনার। দেশের প্রতিটি খবর, প্রতিটি হুঁশিয়ারি আপনি পেতে চান সবার আগে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মতামত জানান কমেন্টে। আর দেশের ভবিষ্যৎ রাজনীতির প্লাস ধরতে সাথে থাকুন গনবেলা নিউজের।